আজকাল সোশ্যাল মিডিয়ায় একটা বিতর্ক ভীষণভাবে দেখা যায়, মহালয়াকে কি আদৌ শুভ বলা যেতে পারে? সেই বিতর্ক কিন্তু তখনও উঠেছিল। পিতৃতর্পণ করার আগে চণ্ডীপাঠ কতটা শাস্ত্রসম্মত? তাছাড়াও বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের পাঠ নিয়ে ব্রাহ্মণ সমাজ থেকে আসে আপত্তি। বাজলো তোমার আলোর বেণু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। নমস্কার, আজ mahalaya, দেবী পক্ষের সূচনা। আমাদের সমস্ত দর্শক বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজও এই প্রবল ডিজিটাল যুগেও বাঙালি mahalaya শোনে। বছরে একটিবার অন্তত রেডিওর খোঁজ পড়ে। অনেকে কিনেও ফেলেন একটি ছোট্ট রেডিও শুধুমাত্র এই দিনের জন্য। mahalaya তিথি আর আকাশবাণীতে সম্প্রচারিত মহিষাসুরমর্দিনী সমগ্র বাঙালি জাতির কাছে হয়ে উঠেছে সমার্থক। তবে বাঙালির mahalaya শোনার মধ্যে একটু ব্যাকরণগত ত্রুটি থাকলেও এক চিরন্তন আবেগের জায়গা থেকে তাতে একটুও ভুল নেই। বীরেন্দ্র কৃষ্ণভদ্রের mahalaya, পঙ্কজ কুমার মল্লিকের mahalaya, বাণী কুমারের mahalaya, বস্তুত এই ত্রয়ীর ভাবনার ফসলই হল মহিষাসুরমর্দিনী। কিন্তু কিভাবে হয়েছিল এর শুরু? এর উত্তর পেতে হলে পিছিয়ে যেতে হবে অনেক অনেক বছর। ভারত মাতার পরাধীনতার শৃঙ্খল তখনও মোচন হয়নি। 1927 সালের 26শে আগস্ট ইন্ডিয়ান ব্রডকাস্টিং কোম্পানি নামে শুরু হয় কলকাতা বেতার। আর এর ঠিক এক মাস পর অর্থাৎ 26শে সেপ্টেম্বর কলকাতা বেতারে যোগ দেন pankaj mullick. এই বেতার কেন্দ্র টেম্পল চেম্বার থেকে চলে আসে 1 নম্বর গার্স্টিন প্লেসে। যোগ দেন রায়চাঁদ বড়াল এবং বৈদ্যনাথ ভট্টাচার্য। এই বৈদ্যনাথ ভট্টাচার্যই হলেন বাণীকুমার, যিনি মহিষাসুরমর্দিনীর অন্যতম রূপকার। 1930 সালের 1 এপ্রিল এই বেতারের সরকারিকরণ হয় এবং নাম হয় ইন্ডিয়ান স্টেট ব্রডকাস্টিং সার্ভিস। সেই সময় বেতারে সঙ্গীত নির্ভর অনুষ্ঠানের ভীষণ চাহিদা ছিল, তাই সেই চাহিদাকে মাথায় রেখে বাণীকুমার শুরু করলেন বেতার বিচিত্রা নামে একটি অনুষ্ঠান। এই অনুষ্ঠানে বিশেষ দিনে বিশেষ ধারার সঙ্গীত এবং তার উপযোগী গল্প সম্প্রচারিত হতো। সেই সময় বেতারে সারা রাত ব্যাপী অনুষ্ঠানের কথা ভাবা হলো। কেউ কেউ বললেন কোনো ওস্তাদকে আমন্ত্রণ জানাতে। সেই প্রস্তাবে বাণীকুমার খুব দ্বিধাগ্রস্ত ছিলেন। তার কারণ সাধারণ মানুষ কতটা গ্রহণ করতে পারবে তা নিয়ে বেশ সংশয় ছিল।
তাই তিনি মার্কণ্ডেয় চণ্ডীর আখ্যান অবলম্বনে বসন্তেশ্বরী নামে গান, গল্প ও পাঠ সম্বলিত একটি আলেখ্য রচনা করেন। সেই আলেখ্য বাসন্তী পূজা এবং অন্নপূর্ণা পূজার সন্ধিক্ষণে অর্থাৎ শুক্লা অষ্টমীতে সম্প্রচারিত হতো। আলেখ্যটির গানে সুর সংযোজন করেন পণ্ডিত হরিশ্চন্দ্র বালি এবং pankaj mullick. রাইচাঁদ বড়াল করেন অর্কেস্ট্রেশন। নাট্য কথাসূত্র, গীতার কিছু অংশ এবং চণ্ডীর কিছু স্তোত্রপাঠ করেন বাণীকুমার স্বয়ং। কিছু স্তোত্রপাঠে তাকে সঙ্গ দেন birendra krishna bhadra। এই অনুষ্ঠান ভীষণ জনপ্রিয়তা লাভ করে। বেতারের তৎকালীন ডিরেক্টর নৃপেন মজুমদার বাণীকুমার এবং পঙ্কজ কুমার মল্লিককে পরের বছরও এরকম একটি আলেখ্য রচনা করতে বলেন। 1932 সালে বাণীকুমার তার আগের আলেখ্যটির কাঠামোকে বজায় রেখে আরও একটি আলেখ্য তৈরি করেন। এবার তিনি আলেখ্যর মাধ্যমে মার্কণ্ডেয় সপ্তশতী চণ্ডীর সারসংক্ষেপ তুলে ধরেন। এতে শ্রী শ্রী চণ্ডী বর্ণিত দেবী দুর্গার লীলাই মূল প্রতিপাদ্য বিষয়। এই রচনায় বাণীকুমারকে সাহায্য করলেন তার বন্ধু পণ্ডিত অশোকনাথ শাস্ত্রী। গোটা স্ক্রিপ্ট শোনার পর স্টেশন ডিরেক্টর নৃপেন মজুমদার ঠিক করলেন এই অনুষ্ঠান সম্প্রচারিত হবে সেপ্টেম্বর মাসে। অনুষ্ঠানের নাম হবে শারদীয় বন্দনা। 1932 সালের
মহাষষ্ঠীর উষাকালে এই অনুষ্ঠান সম্প্রচারিত হয়।
এই বছরেই এই অনুষ্ঠান ভীষণ জনপ্রিয়তা লাভ করে। তাই 1933 সালে ষষ্ঠীর দিন সকাল 6টায় এই অনুষ্ঠান আবার সম্প্রচারিত হয় এবং সেই সময় থেকেই চিন্তাভাবনা শুরু হয় ঠিক কোন সময়ে দিলে সর্বাধিক মানুষ এই অনুষ্ঠান শুনতে পারবেন। ঠিক এই সময় বাণীকুমার বলেন, পিতৃপক্ষের অবসানে যেদিন দেবীপক্ষের সূচনা হচ্ছে, অর্থাৎ মহালয়ার দিন এই অনুষ্ঠান সম্প্রচারিত করা হোক। এই কথা কর্তৃপক্ষ মেনে নেন এবং 1934 সালে মহালয়ার দিন সকাল 6টায় এই অনুষ্ঠান সম্প্রচারিত হয়। আজকাল সোশ্যাল মিডিয়ায় একটা বিতর্ক ভীষণভাবে দেখা যায়, মহালয়াকে কি আদৌ শুভ বলা যেতে পারে? সেই বিতর্ক কিন্তু তখনও উঠেছিল। এই অনুষ্ঠানকে আদৌ মহালয়ার দিন ব্রডকাস্ট করা উচিত? পিতৃতর্পণ করার আগে চণ্ডীপাঠ কতটা শাস্ত্রসম্মত? তাছাড়াও birendra krishna bhadra-এর পাঠ নিয়ে ব্রাহ্মণ সমাজ থেকে আসে আপত্তি, বেতার অফিসে আসে চিঠি। বিতর্ক এতটাই বেড়ে যায় যে 1935 সাল এবং 1936 সালে আবার সেই ষষ্ঠীর সকালেই এই অনুষ্ঠান সম্প্রচারিত হয়। তবে birendra krishna bhadra পাঠ করতে থাকেন, তার কারণ বাণীকুমার বলেছিলেন স্তোত্র পাঠ বীরেন ছাড়া কেউ করবে না। 1936 সালে এই অনুষ্ঠানের নাম হয় মহিষাসুর বধ এবং সময়সীমা হয় 1 ঘন্টা। প্রতি বছরই বাণীকুমার এই অনুষ্ঠানের স্ক্রিপ্টে বেশ পরিবর্তন আনতেন। 1937 সালে ইন্ডিয়ান স্টেট ব্রডকাস্টিং সার্ভিস হয়ে গেল অল ইন্ডিয়া রেডিও। সমস্ত বিতর্কের অবসান ঘটিয়ে এই অনুষ্ঠান আবার মহালয়ার দিন ভোর 4টের সময় ব্রডকাস্ট হয়। অনুষ্ঠানের নাম হয় মহিষাসুরমর্দিনী। স্ক্রিপ্টে আরও কিছু পরিবর্তন করেন বাণীকুমার এবং সমস্ত গানের সুর করেন pankaj mullick একাই।
অনেক চড়াই উতরাই পার করে প্রায় 3 দশক ধরে এই অনুষ্ঠান লাইভ সম্প্রচারিত হওয়ার পর ঠিক করা হয় 1958 সালে এই অনুষ্ঠানটি রেকর্ডেড হবে। এরপর 1962 সাল থেকে এই অনুষ্ঠান পাকাপাকিভাবে রেকর্ডেড সম্প্রচার করা শুরু হয়। প্রযুক্তির অগ্রগতি, সংশ্লিষ্ট শিল্পীদের ব্যস্ততা, এছাড়াও ভারত চীন যুদ্ধের আবহ এবং সমস্ত শিল্পীদের রাতে গাড়ি পাঠানো, এই সমস্ত অসুবিধাকে মাথায় রেখেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। বর্তমানে আমরা যে আলেখ্যটি শুনি সেটি 6-7 দশকের বেশ কয়েকটি অনুষ্ঠানের সংকলিত রূপ। স্ক্রিপ্টে বেশ পরিবর্তন, অনেক গান এবং স্তোত্রের পরিমার্জনা এবং বেশ কিছু নতুন সংযোজনের মাধ্যমেই মহিষাসুরমর্দিনী নতুন রূপ ধারণ করল। তৈরি হয় ইতিহাস। 9 দশকেরও বেশি সময় ধরে চলে আসা এই অনুষ্ঠান আজ আক্ষরিক অর্থেই কালোত্তীর্ণ। এই 1.5 ঘন্টার অনুষ্ঠান বয়ে নিয়ে আসে এক চিরন্তন শাশ্বত বার্তা। জন্ম নেয় বিশ্বাস, মা আসছেন, সব ভালো হবে। এই আকালেও আমরা আশায় বুক বাঁধি, দুষ্টের দমন শিষ্টের পালন হবে।